হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো দেখো, অনেক দিন তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম কেননা অফিসের ফাঁকে ফাঁকেই একটু করতে হবে। সেজন্য দেখো অফিস থেকে জাস্ট বেরিয়েছিলাম, বেরিয়ে একটু ওখানে আসার পথে মাছের বাজার পড়ে, সেখান থেকে কিছু মাছ দেখছিলাম, কিছুটা কিনেও নিয়েছি এই যে। আর আসার সময় একটু খাবার নিয়ে আসলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, রাতও হয়ে গেছিলো, আর ইচ্ছে করছিল না কিছু বানিয়ে খাওয়ার জন্য। তো দেখো এটা আমাদের পাড়ারই একটা খাবারের দোকান, আর আমি কতটা বিধ্বস্ত হয়ে গেছি এখানে সেটাই দেখছিলাম আর কি ক্যামেরার মধ্যে দিয়ে। চারিদিকে ঘাম টাম লেগে আছে, মানে প্রচণ্ড অবস্থা খারাপ ছিল, তাই জন্য তাড়াতাড়ি।
তো দেখো আমি অফিস থেকে এসে একদম এরকম চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে আবার রান্না বান্নাতেও লেগে গেছি আর কি। এখানে সব রান্নার সরঞ্জাম নিয়ে নিয়েছি, রান্না করবো এবার। তো যেহেতু মানে আগে রাতে এখন করে রাখি, পরে সকালে খাই, তো সেজন্য। আর তো সেটার জন্যই চলো এখন রান্নাটা শুরু করি, নাহলে বকবক করতে থাকলে বকবকই করবো। আমার তোলা হয়নি, দেখতেই পাচ্ছ লিপস্টিক হালকা রয়ে গেছে, কোনো মেকআপই তোলা হয়নি, চলে এসেছি ডিরেক্টলি রান্না করতে। তো এখানে সব সরঞ্জামগুলো নেওয়া হয়ে গেছে, চলো দেখি কি রান্না করছি আর কিভাবে করছি।
দেখো এখানে রান্নার জন্য কি নিয়ে নিয়েছি, লোটে মাছ নিয়ে নিয়েছি, ও নিয়ে এসেছিলো আসার সময়। তো এখানে মাছটাকে করব, আলু ভেজে রেখে দিয়েছি, ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমার কিচেনটা প্রচণ্ডই গান্দা হয়ে আছে, মানে এতটা নোংরা হয়ে আছে, বাট হ্যাঁ রান্নার পরে কিন্তু একদম সব পরিষ্কার হয়ে যাবে। আর আজকে শুধু এটাই নয়, ওর পছন্দের আর একটা জিনিসও বানাবো, সেটা হলো এই যে পায়েস। পায়েস খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম যে ঘরে তো দুধ ছিলই, আর দুধ চা আমরা কেউই খাই না অ্যাসিডিটির প্রবলেমের জন্য, তো সেজন্য ভাবলাম কি যে কেননা তাহলে ওটা দিয়ে একটু পায়েসই বানিয়ে দিই। তো রান্নাবান্না করে ঘেমে চুমে চলে গেছি, কাজবাজ সব হওয়ার পর চলে গেছিলাম একটু এসির মধ্যে ঠান্ডা হতে, তো সেটাই বলছিলাম এখানে। আর দেখো সেদিনকে আমরা একজন হাউস ওয়ার্মিং পার্টিতে গেছিলাম আমাদের অফিসের একজনের, তো সেখানে তার জন্য গিফট কিনতে গিয়ে আমরা প্রত্যেকবারই নিজেদের জন্য একটা করে গিফট নিয়ে আসি, তো সেটাই এখানে নিয়ে এসেছি, সাজিয়ে রেখেছি বেড সাইড টেবিলে।
অনেকক্ষণ হয়ে গেল রান্নাবান্না হয়ে এসিতে একটু ঠান্ডা হয়ে বসেও নিলাম। আর ও ওদিকে এখনও ফোনে কথা বলছে, অফিসিয়াল কিছু ফোন আসছে, সেজন্য এখনও ডিনারটা করিনি। আর হ্যাঁ, এই যে ওড়না চুল টুল ছেড়েছি, কারণ হচ্ছে একটা রিলস বানাচ্ছিলাম আর কি, বসে বসে ভাবছিলাম কি করব, তাই জন্য একটু রিলস বানাচ্ছিলাম। অলরেডি শেয়ার করে ফেলেছি, ভালো লাগলে দেখো, দেখলে অবশ্যই যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও।
গুড মর্নিং সবাইকে। আজকে রবিবারের সকালবেলা ব্রাশ করা থেকেই শুরু করলাম, কারণ কালকে রাত্রেবেলা আর ভিডিওটা আমার এন্ড করাও হয়নি, তো সেই জন্য ভাবলাম কেননা আজকে যেহেতু আমার মিড শিফট আছে, একটু বেলাতেই আছে, তো কেননা একটুখানি ভিডিওটা শুরু করে শেষ করি, তারপর যাব। তো দেখো এখানে 10টা বাজছে, আমি 9:30টার সময় উঠে পড়েছিলাম। উঠে পড়ে ওদিকে রান্নার কিছু টুকটাক জোগাড়ও করে নিয়েছি, কারণ বরের কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ও 12টার মধ্যে বেরিয়ে যেত।
তো যাই হোক, এখানে কাটাকুটি হয়ে গেছে। দেখো পটল, আলু সমস্ত, ওখানে টমেটো সব কাটাকুটি কমপ্লিট। এখানে মাছটাও ফ্রিজ থেকে বার করে রেখেছি, ঠান্ডাটা ছাড়তে একটু সময় লাগবে। এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর আমাদের যে রাধাকৃষ্ণটা দেখলে সেটাও কিন্তু আমার দাদা বৌদির অ্যানিভার্সারিতে গিফট আনতে গিয়ে নিজেদের জন্য ওটা নিয়ে নিয়েছিলাম। তো এরকম আমাদের সাথে হামেশাই হয়। তো যাই হোক, আর বাইরে কি সুন্দর না দৃশ্যটা, আমার তো ভীষণ ভালো লাগে। সকালবেলাটা আমার বাড়িতে কাটাতে কী যে ভালো লাগে কি বলবো, কিন্তু ওই কাজের জন্য হয় না। তো আজকে যখন পেয়েছি ভাবলাম কেননা সুন্দর করে এটাকে অনুভব করি। তো দেখো সব কাজবাজ করে মুখ ধুয়ে একটুখানি বসলাম, একটু বসে জল খাবো। আগে গ্লাসেই খেতাম, মা যখন বকাবকি করে গ্লাসে দিত, এখন আর নিজের জন্য গ্লাসে নিয়ে সাজিয়ে বসতে ইচ্ছে করে না, তাই ওই বোতলেই খেয়ে নিই। তো যাই হোক, আর নিজেকে দেখছিলাম কিরম মোটা হয়ে যাচ্ছি দিনের দিন। তো আমার জল খাওয়া তো হয়ে গেল, এবার যাব আমার আমন্ড খেতে, যেটা আমি মানে আমার প্রত্যেক দিনের নিয়ম। আমন্ডটা রাতে ভিজিয়ে রেখে দিই, ওটাকে এখন একটু ধুয়ে খোসাটা ছাড়িয়ে তারপর খাবো। আর আগে বাড়িতে যখন থাকতাম তখন কিন্তু মা রোজ বকে বকে মুখের সামনে সমস্ত কিছু দিত, এখন যখন নিজে করতে হয় তখন সবথেকে বেশি মায়ের কমিটা কিন্তু মেহসুস করি। তো যাই হোক, এখানে দেখো আলমন্ডগুলো খেয়ে নেব, খেয়ে নিয়ে আচ্ছা তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করা হয়নি। আমার যেদিন বিপত্তারিণীর পুজো ছিল সেদিনকে কিন্তু আমার মা আমাদের জন্য পুজো দিয়েছিল, দিয়ে তার পরের দিন আমরা সম্ভবত ডোরটা বাঁধতে গেছিলাম, আর মা আমাদের জন্য ওখান থেকে নিয়ে এসেছিলো একটা, মানে আমার একটা দিদি বিপত্তারিণী মন্দিরে গেছিলো, তো সেখান থেকে এই যে এই মায়ের ছবিটা কিন্তু দিদিকে বলেছিল, দিদি নিয়ে এসেছিলো আমাদের জন্য। আর এই ছবিটা পেলাম, আর আমাদের কিন্তু একটা দারুণ আমি অফিসের প্রমোশনের ব্যাপারে একটা গুড নিউজ পেয়েছি, যদিও তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, ওটা আস্তে আস্তে করব। যাই হোক, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।